নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। একটি গুরুত্বপূর্ণ চমকপ্রদ খবর প্রিয় দর্শকবিন্দু, ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian একটি চিঠি প্রকাশ করেছেন, যেখানে টিউলিপ সিদ্দিক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকারের জন্য অনুরোধ করছেন। এখন সবথেকে বড় প্রশ্ন হলো, এটা কি নতুন কোনো কৌশল? কারণ টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে যেসব অভিযোগ উঠেছে তা ইতিমধ্যে দুর্নীতি দমন কমিশনার দুদক এক ধরনের বিচার পর্যায়ে বিচার পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছেন। এই অবস্থায় একজন অভিযুক্তের সঙ্গে প্রধান উপদেষ্টা সাক্ষাৎ করতে পারেন কিনা সেটি একটি বড় আইনগত প্রশ্ন। টিউলিপ সিদ্দিক টিউলিপ সিদ্দিককে জানা জানান জানা থাকার কথা, অথচ awami league তার সমর্থক নিশ্চিতভাবেই জানেন। তাহলে তাহলে কি কেবল এটি কিন্তু তৈরি করার চেষ্টা করছেন? অথচ অথচ টিউলিপ সিদ্দিক সাক্ষাৎকারে বলছেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে দেখা দিল না। এভাবে ফ্যাসিবাদী হিসেবে চিত্র করা সম্ভব হতে পারে। প্রশ্ন হলো, এখন হঠাৎ কেন এই চিঠি? এর আগে যখন সময় ছিল তখন তো টিউলিপ সিদ্দিক চিঠি দিতে পারতেন, আমি আমি বাংলাদেশে গেলে আপনার সঙ্গে দেখা করব, এমনটা তিনি বলতে পারতেন। আপনার সঙ্গে আলোচনা করা জরুরি বলে মনে করি। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যে আসছেন, তখনই হঠাৎ করে এই সাক্ষাৎকার চাওয়া হয়েছে। এটি কি কেবল পরিস্থিতির সুযোগ নেওয়া, না এর পেছনে অন্য কোনো রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে? সেটি হলো একটি অনেক বড় প্রশ্ন। আরেকটি প্রশ্ন হচ্ছে, যদি ডক্টর মোহাম্মদ ইউনূস সত্যি টিউলিপ সিদ্দিকের সঙ্গে সাক্ষাৎ করেন, তাহলে দুদক বা অন্য কোনো তদন্তকারী সংগঠনগুলো কিভাবে স্বাধীনভাবে তদন্ত পরিচালনা করবে? তারা তো মনে করবে তারা তো মনে করে নিতে পারে যে টিউলিপ সিদ্দিকের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্ক আছে বা তার প্রভাব পড়তে পারে। তাহলে যদি এই সাক্ষাৎকার টিউলিপ সিদ্দিকের কোনোভাবে প্রভাব বিস্তার করার চেষ্টা করে, সেটি সরাসরি হস্তক্ষেপ না হলেও নিরপেক্ষ হতে পারে। তাহলে প্রশ্ন আসছে, টিউলিপ সিদ্দিক কেন এই সুযোগ পাবেন? গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রে সাবেক সিটি মন্ত্রী টিউলিপ সিদ্দিক দুর্নীতির অভিযোগ কি ভুলে গেছেন? বোঝাবুঝি দূর করার দূর করার জন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ চেয়েছেন।
প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে টিউলিপ সিদ্দিক যুক্তরাষ্ট্রে সফরকালে ডক্টর মোহাম্মদ ইউনূস যেন তার সঙ্গে সাক্ষাৎ করে এবং অভিযোগ উঠেছে টিউলিপ সিদ্দিক শেখ হাসিনা সরকারের ব্যবহার করে বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে নিয়েছেন। যদিও টিউলিপ সিদ্দিক এই অভিযোগ অস্বীকার করছেন। এদিকে শেখ এদিকে শেখ হাসিনার সরকার গত বছর আগস্টের গণ অভ্যুত্থানের মুখে পরিস্থিতিতে তিনি ভারতে পালিয়ে যান। বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ বিচার শুরু হয়েছে। টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে নানান অভি নানান অভিযোগ রয়েছে। ইতি ইতিমধ্যে মিডিয়ায় ব্যাপক আলোচনা চলছে। অভিযুক্তর মধ্যে অন্যতম হল দুদক বলছে টিউলিপ সিদ্দিক ও তার মা শেখ হাসিনা হাজার দুইশো বর্গফুটের একটি ফ্ল্যাট নিয়ে তাদের তাদের রাজনৈতিক প্রভাব খাটিয়েছেন। অবশ্য টিউলিপ সিদ্দিক এসব অভিযোগ অস্বীকার করছেন এবং বলছেন এসব অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্য। তার আইন তার আইনজীবীরা দাবি করছেন এই অভিযোগের কোনো ভিত্তি নেই। টিউলিপ সিদ্দিকের অভিযোগ করছে বাংলাদেশের সঙ্গে তার যোগাযোগ বাংলাদেশের সঙ্গে তার কোনো যোগাযোগ নেই। তিনি বলছেন, আমি লন্ডনে জন্মগ্রহণ করেছি এবং যুক্তরাষ্ট্রের নাগরিক। আমি লন্ডনে হ্যাম অ্যান্ড হাইগেট এলাকা থেকে দশ বছর ধরে সংসদ সদস্য। বাংলাদেশে আমার কোনো সম্পত্তি নেই এবং বাংলাদেশে আমার কোনো ব্যবসা এবং বাংলাদেশে আমার কোনো স্বার্থ নেই। তার চিঠিতে আরও লেখা হয়েছে, এই বিষয়ে আমি দুদকের সঙ্গে যোগাযোগ করতে চেয়েছিলাম, কিন্তু তারা কিন্তু তারা লন্ডনের আমার আইনজীবীর সঙ্গে যোগাযোগ করতে কোনো আগ্রহই দেখায়নি। এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস এই সফরে এই সফরে ব্রিটিশ ব্রিটেনের রাজা তার সঙ্গে সাক্ষাৎ করেছেন। এই সফরে টিউলিপ সিদ্দিক চান তার সঙ্গে দেখা করতে, বরং এই বরং এই নিয়ে the guardian একটি চিঠি প্রকাশ করেছেন। এখন পুরো ঘটনাটি ঘটছে সেখানেই পুরো ঘটনাটি ঘটছে ঠিক সেখানেই পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পে একটি চুক্তি স্বাক্ষর করেছে টিউলিপ সিদ্দিক হাজির হন। তার বিরুদ্ধে এখনও কোনো অভিযোগ প্রমাণিত হয়নি। তবে কি তবে কি আদৌ কি তবে কি দোষী আর কে নির্দেশনা তদন্ত করলে বেরিয়ে আসবে। আমরা যতটুকু ধারণা পারছি, যুক্তরাষ্ট্র ডক্টর মোহাম্মদ ইউনূস এই এই সফরে সম্প্রতি বিতর্ক ইস্যুতে টিউলিপ সিদ্দিকের সঙ্গে সাক্ষাৎ সাক্ষাৎ করবে কিনা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে আপনি আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।